আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Bengali Fashion House. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওতে আমি চেষ্টা করেছি অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল মেকআপ লুক দেখানোর। এই ভিডিওটি দেখার পর আপনারা অনেক বেশি উপকৃত হবেন এবং এখান থেকে অনেক ভালো ভালো আইডিয়াও নিতে পারবেন এবং কোন শাড়ির সাথে কোন জুয়েলারি বা কোন ব্লাউজটি বেশি মানাবে সেই ধারণাও নিতে পারবেন। আরও অনেক ধরনের ধারণাও নিতে পারবেন, যেমন শাড়ির colour, jewellery, makeup, hair style সব রকমের আইডিয়া নিতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কোন টাইপের ভিডিও চান চাইলে জানাতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।